গোসল শেষ, তোয়ালেটা তুলে নিলেন, একটু ভেজা, কিন্তু সমস্যা কি? আমরা প্রায় সবাই এটা করি, একই তোয়ালে একদিন, দুই দিন, কখনো 3 দিন। কিন্তু আপনি কি জানেন এই ভেজা তোয়ালেটাই নীরবে আপনার শরীরের বিরুদ্ধে কাজ করছে? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে ভেজা ও অর্ধভেজা কাপড় ব্যাকটেরিয়া আর ফাঙ্গাস জন্মানোর সবচেয়ে আদর্শ জায়গা। চলুন শুনি ভেজা তোয়ালে ব্যবহার করলে শরীরে কি কি সমস্যা হতে পারে। সমস্যা ১, ত্বকে ফাঙ্গাল ইনফেকশন। Centers for Disease Control and Prevention CDC বলছে ভেজা তোয়ালে দ্রুত ফাঙ্গাস জন্মায়, বিশেষ করে বগল, কুঁচকি, পায়ের আঙুলে। ফল চুলকানি, লাল দাগ, জ্বালাপোড়া। সমস্যা ২, দুর্গন্ধ ও ব্যাকটেরিয়ার বসবাস। UK National Health Service NHS জানাচ্ছে ভেজা তোয়ালে ব্যবহার করলে ত্বকের মৃত কোষ ও ঘাম ব্যাকটেরিয়ার খাবার হয়ে যায়। ফল শরীর পরিষ্কার হলেও দুর্গন্ধ থেকে যায়। সমস্যা ৩, ব্রণ ও স্কিন ব্রেকআউট। মুখ মুছতে যদি ভেজা তোয়ালে ব্যবহার করেন সমস্যা আরও বড়। আমেরিকান একাডেমি অফ ডার্মাটোলজি বলছে ভেজা তোয়ালে থাকা ব্যাকটেরিয়া মুখের রোমকূপে ঢুকে ব্রণ ও ফুসকুড়ি তৈরি করে। সমস্যা ৪, একজিমা ও অ্যালার্জি বেড়ে যাওয়া। হার্ভার্ড হেলথ পাবলিশিং জানাচ্ছে সংবেদনশীল ত্বকে ভেজা তোয়ালে ফাঙ্গাস, একজিমা ও অ্যালার্জির লক্ষণ বাড়িয়ে দেয়। সমস্যা ৫, সংক্রমণ এক একজন থেকে আরেকজনে ছড়ানো। একই তোয়ালে যদি পরিবারের সবাই ব্যবহার করে, WHO সতর্ক করছে ভেজা তোয়ালে দিয়ে ফাঙ্গাল ও ব্যাকটেরিয়া সংক্রমণ খুব সহজে ছড়ায়, বিশেষ করে শিশু ও বয়স্কদের ক্ষেত্রে। সমস্যা ৬, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হওয়া। European Food Safety Authority EFSA এর হাইজিন রিপোর্ট অনুযায়ী দীর্ঘদিন ভেজা তোয়ালে ব্যবহার করলে শরীর বারবার ক্ষুদ্র সংক্রমণে আক্রান্ত হয়, যা ইমিউন সিস্টেমকে দুর্বল করে। সমস্যা ৭, ঘাড়, কান ও নাভিতে সংক্রমণ। এই জায়গাগুলোতে আর্দ্রতা বেশি থাকে। CDC বলছে ভেজা তোয়ালে ব্যবহার করলে এই অংশে ফাঙ্গাল ইনফেকশন সবচেয়ে দ্রুত ছড়ায়। তাহলে করণীয় কি? প্রতিবার ব্যবহারের পর তোয়ালে শুকান, রোদে শুকানো সবচেয়ে নিরাপদ। ২-৩ দিনের বেশি একই তোয়ালে নয়, মুখ ও শরীরের তোয়ালে আলাদা, পরিবারের প্রত্যেকের আলাদা আলাদা তোয়ালে। কারণ মনে রাখবেন, তোয়ালে শুধু পানি মোছার কাপড় না, এটা সরাসরি আপনার ত্বকের সাথেই থাকে। ভেজা থাকলে পরিষ্কারের বদলে রোগই বেশি ছড়ায়।